নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বেল বা জামিন কি করে ক্যান্সেল হয়। আমরা ছোটবেলা থেকেই জানি bail is the rule and jail is the exception. অর্থাৎ একজন অপরাধীকে যদি কোর্টের কাছে নিয়ে আসা হয় তাহলে তাকে বেল দেওয়া হবে, এটাই স্বাভাবিক। আর অস্বাভাবিক হচ্ছে যে তাকে জেলে পাঠিয়ে দেওয়া। বন্ধুরা, এই বেল পেতে গেলে যে জিনিসটা সর্বাগ্রে দরকার সেটা হচ্ছে যে ইনভেস্টিগেশনে যে অ্যাকিউজ পারসন আছে, অর্থাৎ সাধারণভাবে যিনি আসামি আছেন, ইনভেস্টিগেশনে তাকে সহায়তা করতে হবে। এবং আরেকটি ব্যাপার হচ্ছে যে সে কোনো অবস্থাতেই আদালতের অনুমতি ব্যতীত অন্য কোনো দেশ বা অন্য কোনো জায়গায় যেতে পারবে না। Section four thirty seven subsection five of C R P C এবং section four seventy nine subsection five of B N S S A bail ক্যান্সেলেশনের provision দেওয়া রয়েছে। একজন আসামি তিনি বেল পাওয়ার পর কি কি কারণে তার বেলটা ক্যান্সেল হয়ে যেতে পারে এবং তিনি আবার জেলের মধ্যে স্থানান্তরিত হতে পারে, সেই ইস্যুসগুলোই আজকে আমি আলোচনা করব। বন্ধুরা, যদি দেখা যায় কোনো আসামি বেল নেবার পর, অর্থাৎ জামিন নেবার পর যে এভিডেন্স আছে বা যে সাক্ষ্য প্রমাণ আছে, সেই সাক্ষ্য প্রমাণগুলোকে ট্যাম্পারিং বা নষ্ট করার প্রচেষ্টা করছেন, তাহলে কিন্তু সেক্ষেত্রে তার বেল বা জামিন নাকচ হয়ে যেতে পারে। দ্বিতীয় হচ্ছে যে যদি কোনো আসামি কোনো উইটনেসকে, অর্থাৎ কোনো সাক্ষীকে কোনোভাবে হেনস্থা বা ভয় দেখাবার চেষ্টা করে, তাহলে সেক্ষেত্রেও তার বেল বা জামিন নাকচ হয়ে যেতে পারে। তৃতীয় হচ্ছে জামিন পাওয়ার পর যদি কোনো আসামি অন্য কোনো অফেন্স করে, তাহলে সেক্ষেত্রেও তার জামিন কিন্তু নাকচ হয়ে যেতে পারে। চতুর্থত, যদি কোনো আসামি জামিন পাওয়ার পর অন্য কোনো দেশে চলে যাওয়ার চেষ্টা করতে থাকে এবং সেটা যদি কোর্টের সম্মুখে আনা হয়, তাহলে সেক্ষেত্রেও কিন্তু সেই ব্যক্তি বা সেই আসামির জামিন নাকচ হয়ে যেতে পারে। এছাড়াও বেল নাকচ হওয়ার অন্যতম একটি উপাদান হলো যে বেলের মধ্যে যে কন্ডিশনগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আপনি যে জামিন পাচ্ছেন সেই জামিনের ভেতরে যে কন্ডিশনটি লেখা রয়েছে সেটিও যদি আপনি ভায়োলেট করেন, অর্থাৎ আসামি যদি ভায়োলেট করে, তাহলে সেক্ষেত্রেও তার জামিন কিন্তু নাকচ হয়ে যেতে পারে। এই গেল মোটামুটি আলোচনা। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে এই বেল ক্যান্সেলেশনের অ্যাপ্লিকেশান করার কিন্তু কোনো লিমিটেশন পিরিয়ড নেই। অর্থাৎ বেল পাওয়ার পরে যে কোনো সময় সেই আসামি বা সেই অ্যাকিউজ পার্সনের বিরুদ্ধে বেল ক্যান্সেলেশনের মামলা করা যেতে পারে। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা বেল ক্যান্সেলেশন বা জামিন কি করে নাকচ হয় সে বিষয়ে একটি সম্যক ধারণা পেয়েছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আজ এই পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।